অপারেশনের পরে সেলাইয়ের কাজে ব্যবহার করা সুতা, সুতার মেয়াদটা জানুয়ারি মাসে শেষ হয়ে গেছে। এই সুতা দিয়ে যদি কোনো রোগীর অপারেশনের পর আপনি যে চিকিৎসাটা দিবেন, সেলাই করবেন, কিন্তু ইনফেকশন হতে পারে। এটা জ্বর তীব্র হয় তখন এটা ব্যবহার করতে হয়। এটা কিন্তু 2024 সালের মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটার কিন্তু 2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা এখানে কাজ করা হয় না
আপনি যেখানে বসে পরীক্ষা নিরীক্ষা করেন সেখানে রেখে দিয়েছেন, যেটা 2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ বলতেছেন কাজ করা হয় না।
স্যার। আমরা
আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি, সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ আছে। আপনাদের প্রতিষ্ঠানটা আমরা একটু প্যাথোলজি সেকশনটা দেখব, রিএজেন্টগুলো চেক করব, এবং আপনাদের লাইসেন্স কি হালনাগাদ করা আছে?
হ্যাঁ, আমাদের সব লাইসেন্স।
হ্যাঁ, একটু প্যাথোলজি সেকশনটা দেখাবেন আর লাইসেন্সটা দেখাবেন। রিএজেন্ট এখনো আছে না ভিতরে? এটা লেভেলটা ছিঁড়ে ফেলেছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখটা বোঝার কোনো সুযোগ নাই এখানে, এবং এটা আমার কাছে মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে তুলে ফেলা।
এটা 2022-এর ডিসেম্বর মেয়াদ শেষ, বলেন তো। আচ্ছা, আপনি বললেন স্যাফরানিন নাই, এই যে স্যাফরানিন, এই যে ড্রপ, আমি এই যে আমার ড্রপ, স্যাফরানিনের ড্রপ হলো।
যেটাই ফরেন পাওয়া যাচ্ছে সেটাই বলছেন ইউজ করা হয় না।
আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট থাকবে কেন? মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট কেন থাকবে এখানে? আর এটার মধ্যে মানে স্যাফরানিন আছে, আমি আপনাকে দেখাইলাম, একটু যদি থাকে কিন্তু আপনাকে এটা 2022-এ ডিসেম্বর মেয়াদ শেষ। সবচেয়ে বড় কথা হলো এটা মেয়াদ উত্তীর্ণ, এটা আপনি আপনার ভালো কোনো রিএজেন্টের সাথে রাখলে সেটা কন্টামিনেশন হতে পারে। আপনি জানেন, ভালোর সাথে খারাপ রাখা যাবে না ফ্রিজের মধ্যে।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
ওটা স্যার মানে নিষেধের জন্য, মানে বেলার আছে না, বেলাস মানে পিপিএফ এর জন্য করা হয়।
এখানে বসে তো আপনারা পরীক্ষাগুলো করেন,
এখানে আমরা তেমন ই করি না, মানে ইয়েস না, এখানে
এটা কি এখনো ব্যবহার করছেন?
এটা হচ্ছে কিশোর ভাইল,
এটার কিন্তু 2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা এখানে কাজ করা হয় না
আপনি যেখানে বসে পরীক্ষা নিরীক্ষা করেন সেখানে রেখে দিয়েছেন, যেটা 2022 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ বলতেছেন কাজ করা হয় না।
স্যার। আমরা
মানে রিসিপ্ট।
মানে দিচ্ছি ভাই।
আপনাদের সেবার মূল্য তালিকাগুলো কোথায়? নিচে নিচে এগুলো একটু মিলিয়ে দেখব। এত ছোট করে রেখেছেন কেন?
আমরা এটা কিন্তু আমরা সবাই দেখতে পারি, আর মানে সবাই আসে এটা হবে না, কাস্টমার যেন দেখতে পারে সেটা
সহজে দৃশ্যমান স্থান, সহজে দৃশ্যমান হবে যেগুলো। আপনি দেখতে পারলে তো হবে না, বাইরে থেকে যারা সেবা নিতে আসবে রোগী সাধারণ, ওনারা দেখবেন।
বড় করে ইয়ে করেন।
করবে জান।
RBS কত করে রাখেন?
আর র্যান্ডম ব্লাড সুগার রেট 200 টাকা এখানে লেখা আছে।
দেখান দেখান।
হ্যাঁ, RBS, এই যে দেখেন, এগুলো সব 200।
Glucose random
আর র্যান্ডম ফাস্টিং একই দাম, র্যান্ডম অথবা RBS, র্যান্ডমটা RBS আর ফাস্টিং হচ্ছে খালি পেট, এটাই।
আরবিএসটা কোনটা? এটা কি? এটাই RBS।
হ্যাঁ, এটাই RBS।
আচ্ছা, এক্স রে
এক্স রে হচ্ছে এটা 800 টাকা।
দেখেন।
এক্স রে লিস্টটা এখন এখানে ছিল, খুলে গেছে, এক্স রে লিস্টটা করে না। অনেক এক্স রে তো আমাদের, এক্স রে সবই আমাদের একই দাম,
এক্স রে তো খুব কমন একটা পরীক্ষা, কিন্তু এটার তো আপনি মূল্য তালিকা রাখবেন।
না না, এক্সট্রা সব একই দাম হলো কীভাবে?
আমাদের সবই এক্স রে 600 আর 800 আর 600, এই দুইটা প্রাইস, মানে 10-14 ফিল্ম যেগুলা,
এই যে 800, 600।
তাহলে এই দুটো আপনি মূল্য তালিকা প্রদর্শন করেন নাই।
এটা এক্স রেটা করি নাই শুধু।
ফার্মেসি আপনাদের এখানে চেক করেন মেয়াদোত্তীর্ণ ওষুধ?
2 মাস পর পরে চেক করা হয়।
এই রূপাটি মেয়াদ কবে শেষ দেখেন তো, বলুন তো।
এটা তো মেয়াদেই কেটে ফেলেছেন। ওষুধ কাটার নিয়ম কি? আপনি এখানে থাকেন?
জি।
আপনি ওষুধ যখন খুচরা কোনো কাস্টমার কিনতে আসবে, কেটে বিক্রয় করার নিয়মটা কি?
ডেট সাইড আমার কাছে থাকবে আর।
ডেট সাইডটা আপনার কাছে থাকবে, স্পষ্ট ডেটটা যেন বোঝা যায়। আপনি ডেট কেটে দিয়ে দিয়েছেন।
এই যে physician sample not for sale,
Physician sample not for sale, তো কেন রাখবেন আপনাদের এখানে? বিক্রয়ের জন্য না এই ওষুধগুলো, কিন্তু আপনারা কেন বিক্রয় করছেন?
এই যে ফিজিশিয়ান স্যাম্পল শুধু ওষুধ না,
সেটা আবার আলাদা আলাদা হিসাব।
কি ব্লুটুথ ডিভাইস লাগায় কি করবে?
এটা কি?
বাইরের ওষুধ এটা, এটা আপনার 369 রুপি।
এই যে রুপিতে লেখা 369 রুপি,
আচ্ছা আচ্ছা।
এটা যে প্রতিষ্ঠান আমদানি করবেন উনি এটার মূল্য সংযোজন করে দিবেন এবং ওনার ঠিকানা সংবলিত একটা স্টিকার এখানে উনি লাগিয়ে দিবেন। এটারও দেখেন মেয়াদ কেটে ফেলেছে।
সেফিক্সিম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক যদি মেয়াদ না বোঝা যায়, মেয়াদ কেটে ফেলে, তাহলে কি হবে? এটা তো রাখছে বিক্রয়ের জন্য।
যখন জ্বরের তাপমাত্রা, জ্বর তীব্র হয় তখন এটা ব্যবহার করতে হয়। এটা কিন্তু 2024 সালের মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। অপারেশনের পরে সেলাইয়ের কাজে ব্যবহার করা সুতার মেয়াদটা জানুয়ারি মাসে শেষ হয়ে গেছে। এই সুতা দিয়ে যদি কোনো রোগীর অপারেশনের পর আপনি যে চিকিৎসাটা দিবেন, সেলাই করবেন, কিন্তু ইনফেকশন হতে পারে।
এই যে এটা হলো তো একই অবস্থা, এটা ফিজিশিয়ান স্যাম্পল, মেয়াদ নাই।
এগুলো সবই,
দেখেন আপনাদের লোক আছে, দেখেন এটা একটা তো ফিজিশিয়ান স্যাম্পল, দ্বিতীয় কথা তারপর মেয়াদ নাই।
এগুলো সব ধরো নিচে নিতে হবে। রিএজেন্ট বা অন্যান্য ওষুধগুলো আমরা পেয়েছি, এগুলো খুবই ভয়ঙ্কর একটা অপরাধ আমাদের বিবেচনায়, কারণ এগুলো যদি আপনার পরীক্ষা নিরীক্ষা করা হয় সে পরীক্ষার রিপোর্টটা সঠিক আসবে না। যখন পরীক্ষার রিপোর্টটা ভুল আসবে, ওটার উপরেই ভিত্তি করে ডক্টর সাহেবরা প্রেসক্রিপশন লিখবেন, তার সিদ্ধান্তটাও ভুল হতে পারে এবং এই ভুলের কারণে একজন রোগীর জীবন নাশের আশঙ্কা থাকে।
এবং আপনাদের ফার্মেসিতে যে ওষুধগুলো আমরা পেয়েছি, যেগুলো বাহিরের ওষুধ, সেগুলো যথাযথ প্রক্রিয়া আপনাদের এখানে আসে নাই, সে তথ্য আমরা পাইনি। মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে এবং স্যাম্পল যেটা বিক্রয় করা সরাসরি প্যাকেটের গায়ে লেখা থাকে not for sale, তারপর আপনারা বিক্রয় করতেছেন। এবং আপনাদের লাইসেন্স আপনারা হালনাগাদ করার প্রক্রিয়ায় আছেন। তো এখন আপনাদেরকে সতর্কতামূলক আর্থিক 2 লক্ষ টাকা জরিমানা করলাম এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা আপনাদের ল্যাবরেটরি, স্টোর রুম, ফার্মেসি পরীক্ষা নিরীক্ষা করে এই যে অ্যানামলিসগুলো আছে এগুলো সংশোধন করবেন। সংশোধন না হওয়া পর্যন্ত অন্যান্য কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ রাখবেন আপনারা নিজ দায়িত্বে। সবগুলো চেক করার পরে, সংশোধন হওয়ার পরে তারপর আবার চিকিৎসা শুরু করবেন এখানে ডায়াগনস্টিক, ঠিক আছে? এবং আপনার হাসপাতালে যে অংশটুকু আছে, বেড ভাড়া দেন, কেবিন ভাড়া দেন, সেই ভাড়ার তালিকাটাও এখানে প্রদর্শন করবেন।